দেখেন কবুতরের বাচ্চা দুইটা দেখেন, একদম মা বাবার চেহারা পাইছে কিন্তু একদম। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। রবিউল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত? খুব সুন্দর হলে, কতটুকু কোয়ালিটি ফুল হলে এতটা সুন্দর দেখা যায়। কবুতরগুলো সেম, বাট এই কবুতরটার যে স্পেশালিটি রয়েছে, জনপ্রিয় দুইটা কালার হচ্ছে রেড এবং ব্লু কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি রবিউল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন রবিউল ভাই বরাবরের মতোই গোল্লা কবুতর প্রেমী, ইভেন আপনাদের জন্য সেল করে থাকে টপ কোয়ালিটির কালারিং রাজ-গোল্লা কবুতরের কালেকশনগুলি। ভাইয়ের কাছে রয়েছে ব্লু কালারের কালারিং রাজ-গোল্লা দর্শক বন্ধুরা, ব্ল্যাক কালারের কালারিং রাজ-গোল্লা, মাক্সি কালারের কালারিং রাজ-গোল্লা, একই সঙ্গে রেড কালারের কালারিং রাজ-গোল্লা পাবেন, বুক সাদা কালারিং রাজ-গোল্লা। দর্শক বন্ধুরা, রাজগোল্লার রাজত্বে কি নাই, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট, সাইজ ওয়াইজ আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে একদম ন্যায্য দামে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। একদম ভরপুর কালেকশন রয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনার পছন্দের কবুতরটি ভাইয়ের কাছ থেকে অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
রবিউল ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইজান। আজকের কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকে কালেকশন অনেক ভাই।
অনেক।
জি জি জি, আজকে তাও 50 জনের মতো।
সত্যি সত্যি তো কয় জোড়া আছে? 50 জোড়ার মতো কালেকশন না?
জি
আর 40-50 জোড়া কবুতর তো ভাই অ্যাভেলেবেল আপনার সেল হয় প্রত্যেক ভিডিওতেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আপনার ব্যবসা বরকত দিক এবং আপনার সততা ধরে রাখুক। রবিউল ভাই, ইনশাল্লাহ আজকে যে কালেকশনগুলো রয়েছে অধিকাংশ পেয়ারই তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং
জি ভাইয়া, ডিম বাচ্চা করা আমি সবসময় বরাবরই ভাইয়া রানিং কবুতর বিক্রি করি। অনেকেই ফোন দিয়ে বলে যে ভাইয়া 0 পরের বাচ্চা আছে কিনা, 2-3 পরের বাচ্চা আছে কিনা, কিংবা 1-2 মাসের বাচ্চা আছে কিনা। কিন্তু আমি ভাই বাচ্চাগুলো কালেকশন করি না, বরাবরই সবসময় রানিং কবুতর রাখি।
সেল করার চেষ্টা করেন।
জি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ যে কবুতরগুলো আছে আজকে এগুলো সবগুলো রানিং এবং হেলদি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সুস্থ সবল।
জি, হেলদি আছে, রানিং সুস্থ সবল।
আর যারা নতুন ভাই কবুতরের জগতে, যারা একদম বিগিনার, নতুন করে অনলাইনে কবুতরের আগে কিনে নাই, এই ফার্স্ট কিনবে, তো তারা আসলে মূল বিষয়টা বুঝতে পারে না কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে কবুতরগুলো তাদের হাত পর্যন্ত পৌঁছায়, এগুলো নিয়ে অনেকে অনেক প্যারায় থাকে ভাই।
জি জি জি,
তো সিস্টেমটা একটু সংক্ষেপে যদি বোঝাই দিতেন।
সিস্টেমটা হচ্ছে কবুতর যারা অনলাইনে ভিডিও দেখে তারা প্রথমে ফোন দিয়ে তো বলে যে ভাই আমার এই পেয়ারটা ওই পেয়ারটা পছন্দ হয়েছে, যে আপনার যেই যেই পেয়ারটা পছন্দ হয়েছে ওই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার দিয়ে দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। আর প্রাইসটা তো সবসময় দেওয়াই থাকে। আর হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে এক এক এলাকায় এক এক রকম ডেলিভারি খরচ লাগে।
জি অবশ্যই আইসে নিতে পারে।
আর যদি কেউ আইসা নিতে পারে তাহলে
আলহামদুলিল্লাহ ভাই, আমি সবচেয়ে খুশি হই যদি আমার কোনো ক্রেতার আমার বাসায় এসে তারপর কবুতর নেয়, তাতে আমি সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, তো আসার ঠিকানার ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, ফোন নাম্বার হচ্ছে 01732765854।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, যারা আসতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো রবিউল ভাই, আমরা একে একে কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কালারিং রাজ-গোল্লা কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে দুই দুইটা চমৎকার বাচ্চা সহ। বন্ধুগণ আমার, আপনারা অনেকেই আমাদের পেজের মাধ্যমে মেসেজ করেছেন, অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছেন বাচ্চা সহ গোল্লা কবুতর দেখানোর জন্য। তো আজকে কিন্তু শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কালারিং রাজ-গোল্লা কবুতর, ইভেন দুই দুইটা বাচ্চা সহ। যারা বাচ্চা সহ কবুতরগুলি খুঁজতেছেন আজকে কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরের বাচ্চা দুইটা দেখেন, একদম মা বাবার চেহারা পাইছে কিন্তু একদম। রবিউল ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এ পেয়ারটা ভাই বাচ্চা সহ চাওয়া দাম হচ্ছে আপনার যদি নেয় 2000 টাকা।
প্রথম জোড়া ভাই, প্রথম জোড়া 2000 টাকা।
জি
এটা কি কইলেন, এটা সোজা পয়েন্টে আসেন না ভাই,
ভাই, যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 1800 টাকা।
1800।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে, বাচ্চা সহ পাবেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনেক চমৎকার চমৎকার কালেকশনে ভরপুর আজকের ভিডিওটি, একদম রসালো একটা ভিডিও দর্শক বন্ধুরা, মিস করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কবুতরের জোড়া দর্শক বন্ধুরা, কালারিং রাজ-গোল্লা কবুতর, একদম কাকে বলে কোয়ালিটি এবং কাকে বলে গেট আপ, আপনারা দেখেন একদম ভরপুর কোয়ালিটি, ভরপুর গেট আপ। দুইটা কবুতরের কালারটা দেখছেন একদম জোস কালার। এই পেয়ারটাও কি ফুল রানিং রবিউল ভাই?
ফুল রানিং, ফুল রানিং,
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা না, মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা,
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, quality, get up, standing position, খুব সুন্দর একটা পেয়ার। যারা কালারিং রাজ-গোল্লা কবুতরের প্রেমিক রয়েছেন, যারা স্পেশালি কবুতরগুলোকে ভালোবেসে পালন করে থাকেন, পেয়ারটা আপনারা ভালোভাবে দেখেন। আমার যদ্দূর আইডিয়া, এই কবুতরটা কোনো গোল্লা প্রেমীর চোখ এড়ায় যেতে পারবে না। খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রবিউল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত?
এই জোড়াটা চাওয়া দাম ভাই 2000 টাকা, বেচা বিক্রি একদম যদি কেউ আজকের জন্য 1800 টাকা।
বেচা বিক্রি একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন 1800 টাকার বিনিময়ে। কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত একটা জোড়া। এখানে নটটা বামে ডানে মাদি কবুতর, খুব সুন্দর একটা জোড়া, 100% মার্কিং রয়েছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন একদম অ্যাক্টিভ কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
এই জোড়াটা চাওয়া দাম 2200 টাকা একদম।
2200 টাকা। একদম কত?
যদি কোনো আজকের জন্য থাকবে মাত্র 2000।
এই পেয়ারটা 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে। একদম বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা, সচরাচর এত বড় সাইজের কালারিং রাজগোল্লা, তার উপরে আবার আকাশি কালার রাজগোল্লা দর্শক বন্ধুরা নিতে পারবেন অনলি 2000 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার, আপনারা জানেন যে রবিউল ভাইকে স্পেশালি খুব ভালো লাগে একটা বিষয়, ভাইয়ের খুব ভালো, যেটা হচ্ছে যে আপনার কালারিং গোল্লাগুলোর ভিতরে বিভিন্নতা নিয়ে আসার চেষ্টা করে থাকেন ভাই। বরাবরই আপনাদের জন্য বিভিন্ন কালার মিলায় কবুতরগুলো নিয়ে আসার চেষ্টা করেন। আর আমরা জানি যে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রুচিবোধ, আলাদা আলাদা পছন্দ রয়েছে। তো আপনাদের পছন্দের কথা মাথায় রেখেই এই ধরনের কালেকশনগুলো করা। এই যে দেখেন কবুতর একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই?
এটা চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রি একদম যদি কোনো আজকের জন্য দাম থাকবে মাত্র 1700 টাকা।
বেচা বিক্রি একদম কত? 1700। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য, আজকের ভিডিও থেকে যারা নেবেন 1700 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আর একটু লাড়াচাড়া দিয়ে দেখায় কবুতর, আপনারা কবুতর দেখেন।
20টা খামারে কবুতর থাকতে পারে, কিন্তু এরকমের এক জোড়া পাওয়া খুবই মুশকিল।
তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতর, ভরপুর ব্রিডিং মুডে। খুব রিসেন্টলি ইনশাল্লাহ কবুতরটা ব্রিডিং করে ফেলবে। একই সঙ্গে খুব দ্রুত, হয়তো 2, 4, 5 দিন এর আগেই ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। আপনারা দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। এই যে দেখেন কবুতর। রবিউল ভাই এদিকে আগায় আসেন।
জি ভাই,
এইখানে মাদিটা হচ্ছে ডান দিকে, আর বাম দিকে যেটা আছে এটা নর। মূলত এটা বোম্বাই কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের একটা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। রবিউল ভাই, এই পেয়ারটা আগেও কি ডিম বাচ্চা করছেন? একদম নতুন, আগেও ডিম বাচ্চা করা পেয়ার না?
আগেও ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
মাশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
ভাই এই পেয়ারটা চা দাম হলো আপনার 1800 টাকা, যদি কোনো আজকের জন্য একদম 1500 টাকা।
বেচা বিক্রি একদম 1500 টাকা।
1500 টাকা
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1500 টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জগতে রাজগোল্লা কবুতরের সৌন্দর্যতার কথা যদি আমি বলি, এই পেয়ারটা কিন্তু সবার উপরে থাকবে। Because আপনারা দেখতে পাচ্ছেন এর দমগুলো মানে লেজগুলো একদম পিওর সাদা, একই সঙ্গে ফুল বডি হোয়াইট, আর পাকগুলো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। একদম পিওর একটা কালারিং রাজগোল্লা রয়েছে এখানে। খুব সুন্দর নর্মাদি দুইটি কিন্তু চুইঠাল, একদম চঞ্চল কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
ডিম্বা চৌকে আছে তো ইনশাল্লাহ। রবিউল ভাই, কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
জি ভাই, এটা ভাই নিলে একদম থাকবে 1600 টাকা।
1600।
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটি আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1600 টাকার বিনিময়ে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটি। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক পেয়ার কবুতরের কালেকশন রয়েছে, যারা এই মুহূর্তে ব্রিডিং করতেছে। তো অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ ব্রিডিংটা কমপ্লিট। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এইটা মূলত একটা গররা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালারিং রাজগোল্লার মতো দেখতেই অসাধারণ সৌন্দর্যের অধিকারী এই গররা কবুতর স্পেশালি ফ্লাইং এর জন্য বিখ্যাত, প্রচুর পরিমাণে ফ্লাইং করতে পারে গররা কবুতরগুলি। এইটা নাইরা মাথার কবুতর দর্শক বন্ধুরা, গররা কবুতর আপনার চুইঠালও পাওয়া যায়। তো যারা এই পেয়ারটা নিতে চান, যারা নাইরা মাথা পছন্দ করেন, এই পেয়ারটা আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন। ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা রানিং, ইনশাল্লাহ ব্রিডিংটা কমপ্লিট করছে, হয়তো খুব দ্রুত আবার ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই চা দাম 2000 টাকা, একদম যদি কোনো আজকের জন্য থাকবে 1800।
বেচা বিক্রি একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে গররার এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আমরা জানি কালারিং রাজ-গোল্লা কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় দুইটা কালার হচ্ছে রেড এবং ব্লু কালার। তো ব্লু কালারটা আমি দেখানোর চেষ্টা করেছি, ইভেন আপনারা এখন দেখতে পাচ্ছেন রেড কালারের একটা পেয়ার। এই পেয়ারটাও মার্শাল একদম বিগ সাইজের, 100% মার্কিং। এখানে নটটা বামের, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানি।
রবিউল ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এটা চা দাম ভাই 2600 টাকা।
2600 টাকা চাইতেছেন।
জি, বেচা বিক্রি একদম যদি কোনো আজকের জন্য থাকবে একদম 2500।
বেচা বিক্রি কত? একদম 2500 লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা 2500 টাকায় কি পাইতেছেন দেখেন আপনারা, কোয়ালিটি পাইতেছেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আমিও কি একই রকম দেখতে পাচ্ছি ভাই?
জি, এটা জার্মান শিল্প,
এটা কি কবুতর? জার্মান শিল্ড কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, একটা কবুতর কতটুক সুন্দর হলে, কতটুক কোয়ালিটিফুল হলে এতটা সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পুতুলের চাইতে কোনো অংশেই কম নাই। পেয়ারটার ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। দুইটা কবুতরের বডি ফিটনেস, ঠোঁট, ইভেন এদের যে ঝুঁটিটা রয়েছে দেখতে পাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল ফ্রেশ একটা জোড়া। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা রানিং।
ফুল রানিং, লাল টুকটুকে এক জোড়া পেয়ার। কত টাকা দাম চাইতেছেন?
চা দাম 3500 টাকা, বেচা একদম যদি কেউ না কোনো দরদাম হবে না, একদম 3000 টাকা বরাবর 3000 টাকা।
বেচবেন কত? বরাবর বরাবর 3000 টাকা। দর্শক আমার, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নটটা অনেক ভালো ডাকের একটা নর মনে হচ্ছে।
জি,
এই যে দেখেন, আমি একটু মাদিটা ধরার চেষ্টা করি যে দেখি একটু নটটা ডাকে কিনা। শুরু, দেখছেন দেখছেন অনেক সুন্দর ডাকের একটা নর। তো যারা স্পেশালি কবুতরের ডাক পছন্দ করেন, অনেকেই রয়েছেন যারা কবুতরের ডাকের জন্য কবুতর কিনে থাকেন। দেখেন আপনারা কবুতরের ডাক দেখতে বা ই করতে বা কার না ভালো লাগে, প্রত্যেকেই কবুতর ডাক পছন্দ করেন।
বিডিং করবো ভাই হাতের উপরে।
কি কন ভাই, ও হাতের উপরে বিডিং করে দেবো, দেখছেন কি একটা অবস্থা।
আচ্ছা, ক্যামেরাটা একটু ঘুরে নেন।
সাইরা না দিলে কিন্তু কাম বাজাই দিত। কত টাকা দাম চাইতেছেন?
ভাই চা দাম হলে 1500 টাকা, বেচা বিক্রি একদম যদি কোনো আজকের জন্য থাকবে একদম 1400।
বেচা বিক্রি একদম কত? একদম 1400 টাকা। দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। দেশি কিন্তু ভাই সবসময় সেরা, হাতের উপরে বিডিং করে দিতে চায়, দেখছেন কি অবস্থা।
জি,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এইটাও ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজ-গোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম কিং সাইজের একটা নর, একদম বিশাল বড় সাইজের। আর কিভাবে ঘুরে ঘুরে ডাকতেছে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। নর যেরকম মাদিকে ডাকতেছে, মাদিও কিন্তু নরকে ডাকতেছে, আপনারা বুঝতে পারতেছেন, মানে আকর্ষণ করতেছে।
আকর্ষণ করতে।
তার মানে হচ্ছে যে এই পেয়ারটাও ফুললি ব্রিডিং মুডে আছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। এই যে দেখেন মাদিটা ধরলে নটটা কি আইবো ভাই? এই যে একটু ধইরা দেখাই দিয়ে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে?
পাগল ভাই, পাগল পাগল।
একদম পাগলা না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। রবিউল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
এটা ভাই যদি কেউ নেয় আজকের জন্য থাকবে একদম 1400 টাকা।
1400 টাকা না?
জি,
আচ্ছা দর্শক, এই পেয়ারটা 1400 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে, নর্মালি দুইটাই চুইঠাল আছে, একই সঙ্গে দুইটা চোখ যদি আমি আপনাদেরকে দেখাই দিই, একদম পিওর দুধের মতো সাদা পাথর চোখের কবুতর। বলছি এক জোড়া হোয়াইট চুইনা কবুতরের কথা দর্শক, এটা গিরিবাজের একটা ভেরিয়েন্ট, খুব ভালো পরিমাণে ফ্লাইং করে। চুইনা কবুতর অনেকেই খুঁজে থাকেন, বর্তমান বাংলাদেশের বাজারে এই কবুতরটি একদম বিলুপ্তের পথে, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে নটটা সামনে পিছে মাদি, ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রবিউল ভাই, আজকের প্রাইস কত এই জোড়াটা?
এটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র একদম 1200 টাকা।
একদম 1200 ফিক্সড প্রাইস।
1200 টাকা Fixed price.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এই জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, তবে এখানে নটটা কিন্তু ফুল বডি হোয়াইট, মানে বুক সাদা কবুতর, আর মাদিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ভাই, কলসি গলা।
কলসি গলা, হ্যাঁ লেস সাদা।
আচ্ছা আচ্ছা, লেস সাদা কলসি গলা। তো এই পেয়ারটা যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। রবিউল ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম ভাই 1600 টাকা।
বেচা বিক্রি একদম
বেচা বিক্রি একদম কেউ যদি নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা, ফিক্স দাম।
ফিক্স দাম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজ-গোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। তবে এই পর্যন্ত আমরা যতগুলো কবুতর দেখাইছি কালারিং রাজগোল্লার মধ্যে, এইটা দেখতে একটু আলাদা টাইপের। এইটা কি গলা বলে ভাই?
এটা ভাই দেখতে মুখী টাইপের, কিন্তু এটা আসলে মুখী না, এটা রাজ-গোল্লা কবুতর,
মুখী টাইপের না? আচ্ছা, তো মুখী আর রাজগোল্লার ভিতরে যারা পার্থক্যটা জানেন তারা তো জানেনই, আর জানেন না যারা তাদের উদ্দেশ্যে বলা যে মুখী কবুতর হলে ওইটা ফুল বা গলাটা কষা থাকবে, that means spring করবে কবুতরের গলাটা।
টানা গলা থাকবে,
তো এই পেয়ারটার নটটা হচ্ছে আপনার এখানে এই মুহূর্তে যেটা ডান দিকে আছে, বাম দিকে যেটা আছে ওইটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
ভাই পেয়ারটা চাওয়া দাম হইলে আপনার 1500 টাকা, যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে একদম 1300 টাকা।
1300 টাকা, একদম থাকবে 1300 টাকা ফিক্সড প্রাইস।
জি, একদম থাকবে Fix price.
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কালারিং রাজ-গোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক কি বলবো কালারের কথা কি বলবো, দেখেন আপনারা পাইট কালার বলতে গেলে বলতে হয় পাইট কালার। এই যে দেখেন মাদি, এইটা মাদি, আস্তে নর ভয় পাইতেছে, সাইরা দিই মাদির। কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটার?
তাহলে এটা ভাই এটা চাওয়া দাম হইলো আপনার 1500 টাকা, যদি কেউ মাদি ভেঙে গেলে দাম থাকবে একদম 1000 টাকা, কারণ মাদি তো আকাশের মাদি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নটটা যদি কেউ ভেঙে নেয় দাম থাকবে একদম 800 টাকা, আর যদি জোড়া নেয় তাহলে থাকবে 1500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কালারিং রাজ-গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম গর্জিয়াস একটা কালার রয়েছে, একই সঙ্গে খুবই রেয়ার একটা কালার, because এইটা হচ্ছে ব্ল্যাক চেকারের মধ্যে কালারিং রাজ-গোল্লা কবুতর।
আগেই বলছি রবিউল ভাই আপনাদের জন্য বিভিন্ন কালার ম্যাচিং করে কবুতরগুলো নিয়ে আসার চেষ্টা করে, কারণ এক একজনের পছন্দ এক এক রকম। তো এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এবার এটা ভাই চা দাম হলো 1500 টাকা, যদি কোনো আজকের জন্য একদম থাকবে 1400 টাকা
1400 টাকা একদম লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস।
এটাও ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে যে কবুতরটা, এটা হচ্ছে আপনাদের নর কবুতর। খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাদিটা, ঠিক আছে? এই নরটা কিরকম ডাকে একটু দেখাই দিয়ে দর্শক বন্ধুরা, আপনারা দেখেন। এই যে দেখেন নরের ডাক, ঠিক আছে? একদম ভরপুর ডাকে আছে এই পেয়ারটাও। যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই, বিগ সাইজের একটা পেয়ার।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ
কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই?
ভাই। এটা যদি নেয় আজকের জন্য থাকবে একদম 1500 টাকা
আর একটু কমাই দেন ভাই এই জোড়াটা,
ভাই, আরো কম তো ভাই, কিনা বেশি।
অবশ্যই একটু কমাই দিতে হবে।
আচ্ছা যাক, আজকের জন্য থাকবে আরো 100 কম, একদম 1400 টাকা Last price.
1400 লাস্ট প্রাইস। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখানে নটটা বামে ডানে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ভাই।
Full running. মাদিরা ধরেন দেখবেন এটা রাখবে,
আচ্ছা আচ্ছা, এটাও 100% ডাকের নর না?
এটা 100% ডাকের নর, ভালো কোয়ালিটি,
আস্তে, গোল্লা কবুতর ধরাটাই সবচাইতে বড় প্রবলেম। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আস্তে আস্তে।
সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর ভাই। সব সময়ের জন্য যদি সুস্থ সবল কবুতর নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা ভাই যেহেতু এটা তো দাম দিয়েছিলাম 1500, বলছে আপনি 1400, এটা দাম আজকের জন্য 1400 টাকা থাকবে, 1400।
এই পেয়ারটাও আজকের জন্য 1400 টাকা দাম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটাও ব্লু কালারের মধ্যে পাইট কালার চলে আসছে। তো নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাম দিকেটা হচ্ছে আপনার মাদি এবং অনেক বড় সাইজের একটা পেয়ার কালারিং গোল্লার মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা চোখে ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার?
এটা চা দাম হলো ভাই 1600 টাকা।
চাওয়া দাম 1600, একদম কত?
জি একদম যদি কেউ না আজকের জন্য দাম থাকবে মাত্র 1400 টাকা Last price.
1400 টাকা লাস্ট প্রাইস।
খালি কবুতর দেখলে না, ডাকও দেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। রবিউল ভাই কি দেখতে পাচ্ছি?
জি এটাকে বলে ভাই ময়না ঝাঁক,
ময়না ঝাঁক কবুতর একটা জোড়া, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাভেলেবেল যে ময়না ঝাঁক কবুতরগুলো পাই ওই কবুতরগুলো সেম, বাট এই কবুতরটার যে স্পেশালিটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন পট্টি লাল গিয়ার বিশিষ্ট ময়না ঝাঁক কবুতর একটা জোড়া। আর ডাক তো পুরাই আগুন, একদম অস্থির। এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ।
এটা রানিং পেয়ার চোখে জিনিস ভাই।
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
এটা মূলত একজনের কাছে বিক্রি হয়ে গেছে আমার, তারপর এটা ভিডিও দিচ্ছে এই জন্য যদি কেউ এই ধরনের কবুতর পছন্দ হয় আমি অবশ্যই চাবো যে এটা আর কি কালেকশন করে দেওয়ার জন্য।
হুম হুম
এটা
আচ্ছা আচ্ছা, মানে এরকম সেম কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ প্রবাসে থাকে মাসুম ভাই।
এগুলা কিরকম করে দাম থাকবে?
হ্যাঁ এটার দাম থাকবে ভাই একদম যদি কেউ নেয় মাত্র 1200 টাকা।
এগুলোর দাম কিরকম থাকবে? মানে এগুলা 1200 করে আপনি দিতে পারবেন।
বুট ঠোঁটের লাল গিয়ার, ময়নাজাক কবুতর।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা মূলত সেল করা, বাট সেম কোয়ালিটি কারো যদি লাগে স্পেশালি অর্ডার করলে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এক কথায় যদি বলতে যাই, এটা একটা কষা কবুতরের জোড়া, ঠিক আছে? গিরিবাজের মধ্যে কষা। দর্শক বন্ধুরা, ডান দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। কষা কবুতরের কীরকম চাহিদা ইভেন জনপ্রিয়তা রয়েছে এই সম্পর্কে নতুন করে আসলে বলার মতো কিছু নাই, কারণ এইটার প্ল্যাটফর্মটা অনেক বড় সাইজের, অনেক বিগ প্ল্যাটফর্ম, অনেক মানুষ রয়েছে যারা কষা কবুতর প্রেমী এবং পছন্দ করেন। বাট এই কবুতরটা খুব একটা পাওয়া যায় না, যতটুকু চাহিদা রয়েছে চাহিদার তুলনায় খুবই খুবই কম পাওয়া যায়। তো যারা নিতে চান পেয়ারটা আগ্রহ, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা বলবেন ভাই।
দাম থাকবে 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি চোখগুলো শেষ টাইমে দেখাই দিচ্ছি, আপনারা চোখগুলো দেখেন। নর্মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পেয়ার কালারিং রাজ-গোল্লা কবুতরের জোড়া দর্শক, ব্ল্যাক কালারের মধ্যে। তো এখানে নটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান সাইডে, বাম সাইডে, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি কবুতর। নর্মাদি দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর মার্কিংয়ের দেখার মতো একটা পেয়ার। এখন জাস্ট আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রানিং কবুতর, কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং কবুতর। এটা চা দাম হলো আপনার ভাইয়া 1400 টাকা।
1400 টাকা চাওয়া দাম। একদম কত?
একদম যদি কোনো আজকের জন্য দাম থাকবে মাত্র 1300 টাকা।
আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
দর্শক বন্ধুরা, 1300 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে 4 পিস কবুতর রয়েছে। তো যেহেতু একসঙ্গে অনেকগুলো কবুতর, তো এখানে বোঝাই যায় যে এটা একটা প্যাকেজ। তো প্যাকেজ আকারে যারা নেবেন ইনশাআল্লাহ অবশ্যই লাভবান হবেন। এই তিনটা কবুতর কি যে গররা ভাই,
এখানে তিনটা গররা আর একটা হচ্ছে জার্মান।
আর একটা জার্মান শিল্টে, জার্মান শিল্টে ইয়েলো কালারের মধ্যে, এটা নন্না মাদি, চারটাই মাদি আলহামদুলিল্লাহ।
এখানে চারোটাই মাদি, চারটাই মাদি।
দর্শক বন্ধুরা দেখেন ভাই কিন্তু মাদি কোপাল্লা, দেখছেন মানুষের কবুতর কেনার পরে হয়ে যায় নর, আর বাইরে হয়ে যায় সব মাদি। আলহামদুলিল্লাহ, যারা মাদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ মাদিগুলো নিতে পারবেন। গররার মাদিগুলো কত করে? জার্মান শিল্ডের মাদিটা কত
গররার ব্ল্যাকগুলো যদি নেয় ভাই দাম পড়বে একদম 1000 টাকা করে আর পার পিস।
পার পিস?
আর যদি সিলভার কালারটা নেয় ওটার দাম পড়বে 1500 টাকা।
সিলভার গররাটা নেয়, আচ্ছা আচ্ছা,
আর যদি ইয়েলো কালারের এই যে জার্মান সেটা নেয় এটা দাম পড়বে 1200 টাকা।
জার্মান শিল্ডের মাদিটা 1200 টাকা,
আর চারটা যদি একত্রে কোনো থাকবে একদম 4000 টাকা।
চারটা একসাথে নিলে 4000 টাকা।
4000 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতরের একটা জোড়া, কালারিং রাজগোল্লার মধ্যে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের কবুতর। এখানে নর কোনটা মাদি কোনটা?
বাম সাইডেরটা না, ডান সাইডেরটা মাদি, ডিম বাচ্চা হবে।
ডিম বাচ্চা ওকে। হ্যাঁ রবিউল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, ভাই জোড়াটা যদি নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র একদম 1300 টাকা।
1300।
জি, একদম 1300 টাকা।
একদম কত? একদম
এবং কলসি গলার কবুতর Last price.
1300 টাকা লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর একসঙ্গে রয়েছে, তিনটা তিন কালারের দর্শক। একটা রেড কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা ব্লু কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটা কি ভাই?
ভাই এখানে একটা জোড়া আছে।
একটা জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, নর কি আলাদা রাখছেন না মাদি আলাদা?
হ্যাঁ, নর আলাদা মাদি আলাদা করে রাখছি
ও আচ্ছা, তো এই ব্লু কালারের সাথে ব্লু কালার এই দুইটা জোড়া, আর ব্ল্যাক আর রেড এই দুইটা সিঙ্গেল।
জোড়া। এই দুটো সিঙ্গেল, এই দুটোই নর, দুটোই নর।
আচ্ছা, রেড আর ব্ল্যাক এগুলো কি? দুইটাই নর, আর ব্লু কালারটা জোড়া।
ব্লু কালার, ব্লু জোড়াটা যদি না একদম থাকবে 1500 টাকা, আর লাল নটটা যদি না একদম থাকবে 1200 টাকা, আর ব্ল্যাক নটটা নিলে একদম থাকবে 700 টাকা,
ব্লু জোড়াটা কত? আচ্ছা, আর লাল কালো নরগুলো কত করে? ব্ল্যাক নর 700, লাল নর 1200, জোড়াটা 1500।
1500।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গিরিবাজ কবুতরের একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার গিরিবাজ। এটা কি নর্মাল গিরিবাজ না হাই ফ্লেয়ার?
এটা নর্মাল গুলি বাস।
নর্মাল গিরিবাজ না? ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, গলা
এটা গলা কষে না?
হ্যাঁ, রানিং পেয়ার। জি, এবারে চা দাম 1000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার? 1000 টাকা চাওয়া দাম একদম।
নিচে আর এক জোড়া আছে,
এটা 1000 টাকা চাওয়া দাম দর্শক, এটা কিন্তু চাওয়া দাম থাকলো। নিচে আরও এক জোড়া আছে, তার মানে দুই জোড়া একসঙ্গে নিলে হয়তো কিছুটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমি আশাবাদী। রবিউল ভাই, এই পেয়ারটাও ফুল রানিং, এটাও গলা কষা মাশাআল্লাহ।
এই পেয়ারটা ফুল রানিং, এটাও গলা কষা।
এই পেয়ারটা কত?
এই পেয়ারটা 1000 টাকা যদি সিঙ্গেলে নেয়, আর যদি দুই জোড়া একত্রে কেউ নেয়, নিচের জোড়া প্লাস উপরের জোড়া, এই দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে একদম 1500 টাকা।
এই উপরের জোড়া দুই জোড়া নিলে 1500 টাকা, দুই জোড়া নিতে পারবে 750 টাকা জোড়া।
জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এখানে একটা হচ্ছে বোম্বাই না ভাই?
জি,
আর বোম্বাইয়ের সাথে যেটা দিয়ে রাখছেন ওইটা কি কবুতর?
মুসালদম।
মোশালদম কবুতর না?
জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক মোশালদম দর্শক, ব্ল্যাক বোম্বাই। পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দামটা বলবেন।
জোড়াটার দাম থাকবে 1500 টাকা। নর যদি কেউ ভাঙিয়ে নেয় একদম থাকবো 800 টাকা, আর মাদি নিলে থাকবো একদম 800 টাকা,
মাদি নিলে 800, নর নিলে 800, জোড়া নিলে 1500 একদম।
আর জোড়া নিলে 1500। জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজ-গোল্লা। এখানে মাদিটা বামে, ডানে নর কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
রবিউল ভাই, এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম থাকবে একদম যদি কেউ নেয় কারেন্ট।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই কবুতরটা নরমাদি দুইটার সাইজ, ইভেন দুইটার কালার, একই সঙ্গে দুইটা কবুতরের মার্কিং একদম সেম টু সেম কপি। দেখেন একদম হুবহু, মনে হচ্ছে যে একটাই দুইটা এরকম। তো খুব সুন্দর একটা পেয়ার মাক্সি কালারের মধ্যে, যারা নিতে চান যোগাযোগ করবেন। নরমাদি দুইটাই চুইঠাল।
মাক্সি কালারের আগের পেয়ারটা আর এই পেয়ারটার ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স আছে।
হুম হুম
এটা হচ্ছে, ওইটা ছিল কলসি কালার, এটা হচ্ছে একবার বুক মাথা সাদা হতে বুক পুরোটাই সাদা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটার দাম একদম থাকবে 1600 টাকা।
1600 টাকা একদম থাকবে।
জি, একদম থাকবে 1600।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লার ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে নটটা হচ্ছে আপনার বাম দিকে যেটা আছে ওইটা, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি। দর্শক এই যে মাদি, আর এটা হচ্ছে নর। এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা না মাশাআল্লাহ।
ফুল রানিং ইনশাআল্লাহ। জি,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও তো full body white, বুক সাদা।
full body হবে। জি,
কত টাকা দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
এবারটা ভাই চা দাম একদম যদি কেউ না থাকবে 1400 টাকা।
1400 টাকা একদম।
জি একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার। এখানে নর যেটা আছে সামনের দিকে, পিছন দিকে যেটা আছে এটা মাদি।
জি মাঝে
এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আমি কবুতর। কবুতর দেখেন আপনারা। এই পেয়ারটাও ফুল রানিং পেয়ার ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
ফুল রানিং পেন ডিম বাচ্চা।
রবিউল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য একদম থাকবে 1300 টাকা, একদম থাকবে।
1300 টাকা একদম থাকবে।